এটা একটা ঐতিহাসিক মসজিদ। এখানে আজকে আমরা বাবা ছেলে আসছি নামাজ পড়তে। আব্বা, কেমন লাগছে তোমার মসজিদটা?
ভালো লাগছে, অনেক রোদ।
রোদ অনেক না? এদিকে কথা বলো একটু। এটা শ্যাম বাবু আজকে বললো যে এই মসজিদে যাবে। এর আগে তার বড় আব্বু আর সাকিব ভাইয়া তারা আসছে এই কারণে। বলো কেমন লাগলো আব্বা?
ভালো লাগলো।
ভালো লাগবে। চলো চলো আমরা যাই, মসজিদের কাছে দিয়ে যাও। এই হচ্ছে মসজিদ। মসজিদটা আসলে এবং সুন্দর, পরিবেশটাও সুন্দর, মসজিদের গম্বুজগুলাও সুন্দর। হ্যাঁ, এখন এটা হচ্ছে মসজিদের ভিতরটা অলরেডি। হুম, শ্যামবাবু দেখতেছে টুকি মেরে। এই হচ্ছে তার ভেতর। শ্যামবাবু আসো আসো আব্বা। এখানে লেখা আছে মসজিদের ইতিহাস, ধলেশ্বর হানাফিয়া জামে মসজিদ কত সালে? বারোশো পঁচাত্তর সনে ইংরেজি এবং আঠারোশো আটষট্টি সনে এটা হচ্ছে যে নির্মাণ করা হয়। হিজরি বারোশো পঁচাশি সন নির্মাণ শুরু করেন মরহুম দারোগা আমিন উদ্দিন। আসো আব্বা। এই হচ্ছে মসজিদের পুরো স্ট্রাকচার। এই ভিউটা অনেক সুন্দর। এটা হচ্ছে আগেরটা পুরনো যেটা, আর এইটা হচ্ছে নতুন নতুন মসজিদ যেটা। হ্যাঁ, এখানে আসলে নামাজ হয় এখন। এখানে শুধু সকালবেলাতে ইবতেদায়ী মাদ্রাসার যে কোরআন শিক্ষা এটা হয়। এটা হচ্ছে উজুখানা মসজিদের। সুন্দর, অনেক সুন্দর মসজিদটা, আসলেই সুন্দর। চারিদিকে খোলামেলা পরিবেশ, মনোরম একটা পরিবেশ। আগের মসজিদ।